সবাইকে deshBangla news টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আল মাসুদ। আজকে আমরা লতব্দী ইউনিয়ন ঘুরে দেখাবো। এখন আমি রয়েছি লতব্দী ইউনিয়নের লতব্দী গ্রামের ফসলি জমিতে। দেখেন জমিতে কি সুন্দর লাউ ফেলে রাখা হয়েছে, এগুলো বীজের জন্য রাখা হয়েছে। দেখেন কৃষকরা ধান কেটে জমি থেকে এগুলো নিয়ে আসছেন, মাঠে রেখে সেগুলো মাড়াই করে তারপর বাড়িতে নিয়ে যাবেন কৃষক। দেখেন কি সুন্দর করে ধান নিয়ে আসছে। দেখেন এই যে দূরে ধানগুলো স্তূপ করে রাখা হয়েছে, কৃষকরা ধান কেটে জমি থেকে এনে এখানে স্তূপ করেছেন। ওই যে দূরে আপনারা দেখছেন ধান, এই যে দেখেন ধানগুলো কিভাবে রাখা হয়েছে। বাড়ির গৃহিণীরা কিভাবে মাঠে ধান শুকাচ্ছে, কি চমৎকার একটি চিত্র। দেখেন কত সুন্দর একটি কৃষি জমির মাঠ, চমৎকার লাগছে। লতব্দী ইউনিয়নের এই রাস্তাটিও চমৎকার। দেখেন এটা একটি পাকা করা রাস্তা, চমৎকার, দুই পাশে বাড়ি এবং কত সুন্দর গ্রামটি। দেখেন যেদিকেই তাকাই সেদিকেই খুব ভাল লাগছে। এটি হলো মূল রাস্তা লতব্দী ইউনিয়নের, এটা প্রধান রাস্তা। দেখেন চমৎকার, ভালো লাগছে। এটা লতব্দী ইউনিয়নের একটি মসজিদ। আমরা পাকা রাস্তা ধরে এখন যাচ্ছি। কত চমৎকার গাছগুলো, চমৎকার লাগছে। রাস্তার দুই পাশে শুধু গাছ আর গাছ। এটা লতব্দী আখড়া, চমৎকার লাগছে। দেখেন এই যে লতব্দী খিদিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেখেন কি সুন্দর, চমৎকার লাগছে। লতব্দী ইউনিয়ন পরিষদ, দেখেন চমৎকার। দেখেন এই যে কি চমৎকার লাগছে। দেখেন দেখেন খিদিরপুর জামে মসজিদ, কবরস্থান পাশেই, চমৎকার লাগছে। দেখেন মেশিনের মাধ্যমে কিভাবে ধান মাড়াই করা হচ্ছে, চমৎকার লাগছে। কৃষকরা কাজ করছেন। লতব্দী ইউনিয়ন ঘুরে আমার কাছে খুবই ভালো লাগছে। সবাই কর্মমঠর, সবাই কর্ম নিয়েই ব্যস্ত। কৃষকরা তাদের রোপণকৃত ধান জমি থেকে কেটে এখন মেশিনের মাধ্যমে মাড়াই করছেন, সেই চিত্র আপনারা দেখছেন।